স্বামীকে তুই বলে সম্বোধন করলে স্বামীর গায়ে হাত তুললে কি হয় জানলা অবাক হয়ে যাবেন আমার প্রিয় ভাইরা প্রিয় মা বোনেরা আশ্চর্যান্বিত হয়ে যাবেন আল্লাহর হাবিব কি ধমকের শুলে বলেছেন কোন নারী যদি তার স্বামীকে তুই বলে সম্বোধন করে গায়ে হাত তোলে অপমান করে আল্লাহ নবী বলেন ওই নারীর জন্য দুনিয়াতে দুই দুইটা মারাত্মক শাস্তির অপেক্ষা করছে জাহান তো শাস্তি আছে এর মধ্যে তুই দুনিয়াতেই দুইটা শাস্তি আল্লাহ রব্বুল আলমিন তার জন্য রেখে দিয়েছেন এক নম্বর শাস্তি হচ্ছে যে নারীরা তার স্বামীকে দাম দেয় না স্বামীকে অপমান করে তুই তুকারি বলে সম্বোধন করে গায়ে হাত তুলতে যায় কোনো সম্মান করে না আল্লাহর হাবিব বলেন দুনিয়াতে ওই নারীটার এত মারাত্মক রোগ হবে আল্লাহ রব্বুল আলমিন দুনিয়াতেই তাকে শাস্তি দিয়ে দিবেন যেই রোগের কোনো অ্যান্সার সে পাবে না ধুকে কষ্টে করতে করতে সে দুনিয়া থেকে বিদায় নেবে দুই নম্বর তার শাস্তি হবে এই নারী কোথাও গিয়ে সে শান্তি পাবে না কোথাও গিয়ে সে সম্মান পাবে না আল্লাহ পাকের গজ অনবরত ওই নারীর উপর নাজিল হতে থাকবে প্রিয় মা বোনেরা আপনাকে আমি বলছি আপনি একটু মাথার আপনার কমন সেন্স দিয়ে চিন্তা করবেন আল্লাহ যদি আপনার উপর অসন্তুষ্ট থাকে পাক যদি গজব নাজিল করে আপনার বাঁচার কোনো ওয়ে থাকবে না আপনি মনে রাখবেন স্বামীর মর্যাদা আল্লাহ পাক কত বেশি দিয়েছেন আল্লাহ রব্বুর আলমিন বলেন এই দুনিয়াতে আমার পরে যদি আমি কাউকে বলতাম শেষ না দেওয়ার জন্যে তাহলে আমি স্ত্রীদেরকে বলতাম স্বামীর পায়ের কাছে গিয়ে তোমরা পড়ে থাকো এজন্য জন্য আমার প্রিয় ভাইয়েরা আমার প্রিয় মা বোনেরা মনে রাখবেন আল্লাহ আল্লাহরব্বুর আলমিন আমাদেরকে বড্ড ভালোবাসেন স্বামী এবং স্ত্রীর বন্দিনটাকে আল্লাহ রব্বুল আলমিন অত্যন্ত চমৎকার ভাবে আল্লাহ পাক করে দিয়েছেন আল্লাহ রব্বুল আলমিন পবিত্র কোরআনুল করিমে বলেন হুন্না লিবা সুল্লা কুম বা আং থুম সুল্লা হুন্না স্বামী এবং স্ত্রী হচ্ছে পোশাক স্বরূপ একে অন্যের পোশাকের মতো পোশাক যেভাবে আমরা আগলে রাখি যত্ন করে রাখি এর চাইতেও বেশি হচ্ছে স্বামী এবং স্ত্রীর মোহাম্মত সুমান আল্লাহ এজন্য মা বলে আচার আছেন অনেকেই আমাদের কাছে ফোন করেন হুজুর স্বামী আমাদেরকে নাম দেয় না ও বলে হুজুর স্ত্রী আমাকে দাম দেয় না প্রিয়া যারা আছেন এবং স্ত্রীর সাকিনাও তত বেশি যেই ঘরে স্বামী এবং স্ত্রীর মধ্যে যত বেশি দূরত্ব আল্লাহ পাকের রহমত ওই ঘর থেকে তত দূরে সরে যায় এজন্য আসেন স্বামী স্ত্রী যারা আছেন স্ত্রীরা যারা আছেন স্বামীকে সম্মান করবেন স করবেন রেসপেক্ট করবেন আপনার স্বামী হচ্ছে আপনার কাছে পৃথিবীর সব চাইতে বড় আমানত মনে রাখবেন একটা সময় ভাই আপনাকে ভুলে যাবে আপনার বোন আপনাকে ভুলে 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 যাবে, যাবে, যাবে। মা আপনাকে বাবা স্বামী আর স্ত্রী কখনোই আলাদা হবে না স্বামী আর স্ত্রীর মহব্বত ভালোবাসা আল্লাহর কাছে কোটি কোটি গুণ বৃদ্ধি পেয়ে যায় স্বামী আপনাকে ছেড়ে যাবে না আপনিও স্বামীকে ছেড়ে যাবেন না অতএব স্বামীকে কদর করার চেষ্টা করেন